এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হে মুত্তাকিনরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো।
ভয় করো।
আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে সর্বপ্রথম বলছেন, আমাকে ভয় করো, আমার জাহান্নামকে ভয় করো।
আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে সর্বপ্রথম বলছেন, আমাকে ভয় করো, আমার জাহান্নামকে ভয় করো।
যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করবে, সে কোনোদিন গুনাহ করতে পারবে না, গুনার দ্বার কাছেও যাইতে পারবে না।
যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করবে, সে কোনোদিন গুনাহ করতে পারবে না, গুনার দ্বার কাছে যাইতে পারবে না, কারণ তার কলবের মধ্যে সর্বক্ষণ আল্লাহর ভয় নিয়ে চলাফেরা করে, ওই বান্দা কোনোদিন গুনার কাজে লিপ্ত হইতে পারে না।
কারণ তার কলবের মধ্যে সর্বক্ষণ আল্লাহর ভয় নিয়ে চলাফেরা করে, ওই বান্দা কোনোদিন গুনার কাজে লিপ্ত হইতে পারে না। এই জন্য মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার মতো ভয় করো।
এই জন্য মালিক বলেন, ভয় করার মতো ভয় করো।
আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং নেককারদেরকে বন্ধু বানাও, নেককারদেরকে সাথী বানাও, নেক মজলিসে বেশি বেশি যাও।
এবং নেককারদেরকে বন্ধু বানাও, নেককারদেরকে সাথী বানাও, নেক মজলিসে বেশি বেশি যাও।
নেক মজলিসে বেশি বেশি কেন যাইবা?
নেক মজলিসে বেশি বেশি কেন যাইবা?
তোমার কলবটা পরিবর্তন করার জন্য আল্লাহর দ্বীনের কথাগুলা শুনতে হবে, কোরআনের কথাগুলা শুনতে হবে, হাদিসের কথাগুলা শুনতে হবে।
তোমার কলবটা পরিবর্তন করার জন্য আল্লাহর দ্বীনের কথাগুলা শুনতে হবে, কোরআনের কথাগুলা শুনতে হবে, হাদিসের কথাগুলা শুনতে হবে।
আর নেক মজলিসে যখন বেশি বেশি যাইবা, আল্লাহর কোরআনের কথাগুলা, নবীর হাদিসের কথাগুলা তোমার কলবের মধ্যে একটা আসর খাবে, আর সেই আসরে তোমার কলবটা পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট।
আর মজলিসে যখন বেশি বেশি যাইবা, আল্লাহর কোরআনের কথাগুলা, নবীর হাদিসের কথাগুলা তোমার কলবের মধ্যে একটা আসর খাবে, আর সেই আসরে তোমার কলবটা পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট।
ও মুসলমান ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার এই সারা বডিটার কোনো দাম নাই, তোমার এই সুন্দর চোখের কোনো দাম নাই, তোমার এই জবানের কোনো দাম নাই, তোমার সুন্দর চেহারার কোনো দাম আল্লাহর কাছে নাই।
বলেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার এই সারা বডিটার কোনো দাম নাই, তোমার এই সুন্দর চোখের কোনো দাম নাই, তোমার এই জবানের কোনো দাম নাই, তোমার সুন্দর চেহারার কোনো দাম আল্লাহর কাছে নাই।
আল্লাহর কাছে দাম আছে আলা ওয়াহিয়াল কলব, যার কলব সুন্দর সে আল্লাহর কাছে সুন্দর, যার কলব সুন্দর সে আল্লাহ তাআলার পিয়ারা বান্দা, যার কলব সুন্দর সে আল্লাহ তাআলার বন্ধু, যার কলব সুন্দর সে হবে আল্লাহ তাআলার ওলি।
আল্লাহর কাছে দাম আছে যার কলব সুন্দর সে আল্লাহর কাছে সুন্দর, যার কলব সুন্দর সে আল্লাহ তাআলার পিয়ারা বান্দা, যার কলব সুন্দর সে আল্লাহ তাআলার বন্ধু, যার কলব সুন্দর সে হবে আল্লাহ তাআলার ওলি।
দুনিয়ার টাকা পয়সা অর্থ করি কোনো কিছুই আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, সারা দেহটার দাম আল্লাহর কাছে নাই, তোমার টাকা পয়সা অর্থ সম্পদ ক্ষমতার বাহাদুরি কোনো কিছুই আল্লাহর কাছে না। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার কোনো কিছু আমি দেখি না, দুনিয়ার কোনো কিছুর দাম আমার কাছে নাই।
আমার কাছে দাম আছে।
আমার কাছে দাম আছে।
যে বান্দার ওই সামান্যতম টুকরাটা, গুস্তের টুকরা, কলবটা সুন্দর, ওই বান্দা আমার কাছেও সুন্দর, ওই বান্দার বডিটা আমার কাছে সুন্দর, ওই বান্দার চোখটা আমার কাছে সুন্দর, ওই বান্দার জবানটা আমার কাছে সুন্দর, ওই বান্দার সমস্ত দেহটা আমার কাছে সুন্দর।
যে বান্দার ওই সামান্যতম টুকরাটা গোশতের টুকরা কলবটা সুন্দর, ওই বান্দা আমার কাছেও সুন্দর, ওই বান্দার বডিটা আমার কাছে সুন্দর, ওই বান্দার চোখটা আমার কাছে সুন্দর, ওই বান্দার জবানটা আমার কাছে সুন্দর, ওই বান্দার সমস্ত দেহটা আমার কাছে সুন্দর।
তোমার কলব ভালো না, তোমার সারা বডির কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না।
তোমার কলব ভালো না, তোমার সারা বডির কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না।
এই জন্য এই কলব পরিষ্কার করার জন্য কই আসতে হবে?
এই জন্য এই কলব পরিষ্কার করার জন্য কই আসতে হবে?
কলব পরিষ্কার করার জন্য এই দ্বীনি মজলিসে আসতে হবে, দ্বীনি মজলিসে আসতে হবে এবং কোরআন হাদিসের কথাগুলা শুনতে হবে।
কলব পরিষ্কার করার জন্য এই দ্বীনি মজলিসে আসতে হবে, দ্বীনি মজলিসে আসতে হবে এবং কোরআন হাদিসের কথাগুলা শুনতে হবে।
আপনি যদি এই কোরআন হাদিসের কথাগুলা শুনেন, শুনলে ওয়ালার কলবের মধ্যে যদি ইয়াকিনে বিশ্বাসে যদি আইসা মহাব্বতে এই মজলিসগুলা মাঝে বসবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কলব পরিবর্তন করার জন্য যথেষ্ট।
আপনি যদি এই কোরআন হাদিসের কথাগুলা শুনেন, শুনলে ওয়ালার কলবের মধ্যে যদি ইয়াকিনে বিশ্বাসে যদি আইসা মহাব্বতে এই মজলিসগুলো মধ্যে বসবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কলব পরিবর্তন করার জন্য।